উনি কিছু করবে টরবে না? উনি বাবা পরে ভয় যে এই কাজটা করছে।
বরিশাল নগরীর কাউনিয়া মেইন সড়ক এলাকায় স্বপ্নবিলাস বহুতল ভবনের চারতলার ফ্ল্যাট থেকে বাবা ও শিশু কন্যার উদ্ধার করেছে পুলিশ।
অন্তত আমরা মনে করছি যে এটা আত্মহত্যাজনিত ঘটনা হতে পারে,
আরে না, তুমি যে টিপু নামে সংবাদ পাইছো ওইটা একটু নোট করে রেখো, আর আমাদের সকল টাউট যারা যারা আছে আমাদের এসি স্যার সহ
কারণ ভিতরে কেউ আসছিল কিনা এই ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাই নাই।
আর দিকে আগায় না বেশি। যে সংবাদটা আপনার কাছে গেছে ওইটা একটা নোট রাখেন ওই সময়,
এখানে বাসার ভিতরে তিনটা রুম আছে। একটা রুমে ওই ভিকটিমের মা এবং তার এক বোন থাকতো, আর অন্য রুমে তার বাবা এবং তার নিজের মেয়ে এবং নিজে থাকতো।
ঠিক আছে? যেই দেখ উল্লেখ করে নাম্বার অ্যাড্রেসটা জিডি করলেন।
তো মা এবং বোনের বক্তব্য শুনে যা এখন পর্যন্ত যে তথ্য পেলাম সেটাতে মনে হচ্ছে যে সে ওই রুমে একাকী তার মেয়ে সহ থাকা অবস্থায় তার বাবা অলরেডি চলে গেছে, কাজে নাকি চলে গেছে আরও ঘন্টাখানেক আগে, সকাল 7:30 8টার দিকে। আর চলে যাওয়ার পরেই নাকি এই ঘটনাটা। তো সেই ক্ষেত্রে মনে হচ্ছে যে হয়তোবা মানসিক কোনো অশান্তির কারণে এটা হয়তো তার মেয়েকে প্রথমে পরে নিজেও আছে। আর অশান্তির বিষয়টা যা জানতে পেরেছি সেটা হচ্ছে তার ওয়াইফের সঙ্গে বেশ কিছুদিন যাবৎ অনেক ঝামেলা চলছিল এবং এই নিয়ে বেশ কিছু মামলা মোকদ্দমাও হয়েছে, আদালতে হয়েছে, থানা পর্যায়েও কিছু জিডি তারা করেছিল, আপোষ মীমাংসার জন্য চেষ্টা তদবির চলছিল। মানে প্রায় 2-3 বছর যাবৎ পারিবারিক দাম্পত্য অশান্তি কলহ চলছে। ওই তো তাদের মধ্যে যেহেতু সমস্যা চলছিল, বাচ্চা যেহেতু আছে, বাচ্চা কে নেবে কে পাবে এটা নিয়েও তো থাকতেই পারে কলহ। এখন পর্যন্ত আমরা শুনতে পাই নাই যে কাকে ফোন করছিল, এটা পরে জানতে পারবো হয়তো। হ্যাঁ, সেটা তো আমরা তদন্তে যদি পাই, দোষী যেই হোক তার বিরুদ্ধে তো অবশ্যই আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
নিহতরা হচ্ছেন পিতা নাঈম হাওলাদার এবং শিশু কন্যা রাবেয়া বশরী রোজা। ওই ফ্ল্যাটে নিহতরা স্বজনদের সাথে ভাড়া থাকতেন। নাঈম উজিরপুরের বারাকোঠা এলাকার শাহজাহান হাওলাদারের ছেলে এবং ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান অপসোনিনের গাড়ির চালক ছিলেন। নিহতের স্বজনরা জানিয়েছে,
আর নাতি পহলা ছেলের ঘরের নাতি মাইয়ে 6 মাস পরে একদিন মন করে দেয় না, মন করে না দেয়। কালকে ঘটনা হয়েছে, আমি তো অসুস্থ, তারা আমি এবার আমি 9টার দিকে এই দুটো চিড়ে খাইয়া, না চিড়ে না ভুল কইছি, সাবু জাল দিয়ে খাইয়া আমি ওষুধ খাইয়া একটু ঘুমের ওষুধ খাইছি, খাইয়া আমি ঘুম পড়ছি। নাইম রে যাই পাঠাইতে রে, আমার ছেলের নাম নাইম, যাই দেখি মেয়ে পারদারে আর ওই ছেলে ওই অবস্থায়। আমার মনে তো বডি দিয়া নিজের গলা নিজে কাটছে, বডি পাইছি পাশে, আমি বডি ডাইন দিয়ে এই পাশে থুইছি, পাশে এই পাশে। আর আমরা তো আর সার দেই না, এখন আগে তো নিজে দিয়ে আর তোর বাচ্চা দিতে পারে নাই, পারছে স্যার? মাইয়া স্যার, মাইয়া খুব সম্ভব আমার মনে যেটা কয় মাইয়া নিচে নামাই লইছে।
হ্যাঁ, তুই কি জানো মিশে পাইছো হে কবি?
না, খুব সম্ভব মাইয়া যদি খাটে বইয়া খাট তলাই যাইতো, খাটে কোনো রক্ত নাই, খাটে রক্ত দেয় ছিঁচতে ছিঁচতে রাইয়া খাট।
আমার নাম আকি। ও আমার ভাই, ভাই আমার ভাইজি, ভাইজি। ও তো মানসিক ভাবে ছাড়াছাড়ি হওয়ার পর মানুষ ওর বউ লাইনে আছে, কথা বলে। ওর মানসিকভাবে, ও মানসিকভাবে অসুস্থ। আরে বলছে আমরা রিয়ে বউ দিয়ে দেবো। ও বলছে না আমি ঢাকা যাই চাকরি করবো, আমার বউ আবার আমি আনবো। আমি ঠিক আছে, আমরা ফোন দিছি, না তোরা আইয়া আবার সংসার কর, মেয়েটার মোর দিক চাইয়া সংসার কর, যাই হোক ছাড়াছাড়ি হয়েছে তোরা আবার মিললে যা, তোরা লাগলে আমাকে পলাশবাড়ি বাড়ি লেখকে লইয়ে যা, তোরা আমরা সংসার কর। তারপরে এখন ওই মেয়ে ওই ওনা খালি প্রেশার দেয় যে আমার মেয়ে আমি নিয়ে আমু, আমার মেয়ে নিয়ে আমু, ও সংসার করবে না, ও মেলবে না। 3 তারিখ আবার বাইরে চাকরি হয়েছে, ও চাকরিতে যাবে। এখন কইতেছে আমার রোজারে নিয়ে গেলে আমি কিভাবে থাকবো, আমার রোজারে আমার ওনা লই যাইবে। এই এরপরে এই মানসিক টেনশনে টেনশন, ওরে আজ ডাক্তার দেখাইতে আসি, বুঝাইতে আসি, ও আজকে এই ঘটনা ঘটে ফেলবে সেটা তো আমরা বুঝতে পারি নাই।
9:31-এর সময় ওনারা আইসা দরজা জোরে সাউন্ডলি নক করছে যে ভাইয়া দেখেন এই যে আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের মেয়ে আর ভাই মার্ডার হয়ে গেছে। এরপর আমি দৌড় দিয়ে ঢুকে দেখতেছি যে দুজনে আপনার গলা রয়েছে। এই দেখার পর তো আমি 999-এ ফোন দিলাম, থানায় ফোন দিলাম, ফোন দেওয়ার পর স্যার আসছে, আপনাদের ফোন দিলাম। যে মারা গেছে যে ভাইটা, উনি যখন এই আমার বাসায় উঠছে গত মাসের 1 তারিখে, আজকে 1.5 মাস, এর ভিতরে যখনই দেখছি উনি হাঁটাহাঁটি করতো, খুব মানসিকভাবে খুব মানে বাধাগ্রস্ত ছিল, খুব টেনশনে থাকতো অলওয়েজ। মনে হয়েছে যে সে যে কোনো সময় এটা মানে মেন্টালিভাবে আত্মহত্যা করে, এরকম একটা বিষয় মনে হয়েছে। যে কোনো, আর আমার ওয়াইফেও বলছে যে এই লোকটা যে এরকম আছে মাথায় মানসিকভাবে টেনশন, দেখবা যে কখনো গলায় দড়ি দিয়ে দেয় কিনা। আমি বলি কী বলে, আসতে 15-20 দিন হয়েছে, আর দেখি কি হয়। এরপর তো আজকে শুনলাম এই খবর। আর বোর ফোনের বিষয়টা তো আমরা জানি না, এ ব্যাপারে তো আমি আমার বাসায় ছিলাম, এটা জানি না।
তারপরেই তো এই ঘটনা ঘটছে, তুমি জানো না? না?
হ্যাঁ, আমার বাসায় যখন উঠছে ওনার বোন, মা, বাবা আর ওই তার মেয়ে যে মারা গেছে তার মেয়ে, সে এই 3-4 জনের 5 জনের ছিল, 5 জনের ছিল। ওনার হাজব্যান্ড আসে নাই, ওই যে বোনের হাজব্যান্ড এখানে থাকে না, ওনারা যৌথভাবে এই ফ্যামিলি কয়েকজন থাকে, এই আসা যাওয়া করে এই লোকজন, এই পর্যন্তই।